হ্যাঁ
আজকে থাকবেন না বুবু, চলে যাবেন?
হ্যাঁ, আজকে চলে যাবো।
হ্যাঁ, সজীবের কবে বিয়ে? বাচ্চার
সজীবের তো সোমবারে, হ্যাঁ রবিবারে করতে হবে, সোমবারে।
সোমবারে ডেলিভারি হবে? আচ্ছা আচ্ছা,
তোর মুন্ডু থাকতো।
আপনি এই সপ্তাহটা আছেন তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আমার এখানে দুই একদিন রাত দুই এক রাত থাকবেন না?
এবার থাকা হবে না, আবার আসবো।
হ্যাঁ, আবার আসবেন?
এরপরে এখানে আসবো।
আচ্ছা আচ্ছা।
অর্পা, আপনি কি ইয়ে সজীবের সঙ্গেই ফিরবেন?
হ্যাঁ, ওর সঙ্গে চলে যাবো।
শৈলী ফুপুকে নিয়ে আজকে থাকো এখানে?
সোমা তো এখন থাকবে আর কিছুদিন, সোমা তো এখন কিছুদিন থাকবে আরো না?
না, ওই যে চাচিমা অসুস্থ, নীলিমা অসুস্থ,
থাকবে বাচ্চাটা চল্লিশ দিন পার
না,
একবার সুস্থ হয়ে গেলে তারপরে, এখনো পুরাপুরি
হবে,
এখন তো এখন তো অনেকটা সুস্থ হয়েছে, বুঝছো না?
ঠিক হয়নি তো। থাক,
হ্যাঁ,
বাচ্চাটা একটু ইয়ে হবে,
পুরাপুরি ঠিক হবে তারপরে আবার।
তারপর
একটু না হলে হ্যাঁ পারবে না।
তারপরে যাবে।
এখন থাকবে না,
না।
আমরা আবার আসবো।
আবার আসবে না? আসলে না, আসলে খুবই খুশি হয়েছি আপনি যে আসছেন।
না না না, ব্যথা হচ্ছে না, আবার আসবো।
হ্যাঁ, একটা রাত থাকলে আরো বেশি খুশি হতাম, বুঝছেন না গো?
এই তোমরা যতক্ষণ আসলে পপি কি ব্যথা ব্যথা করতেছিল না
এই সাদিক।
না না না, হচ্ছে
হ্যাঁ, এবার তাহলে একটু ব্যথাটা কম,
হ্যাঁ, এর আগের বার।
ভালো আছে।
কারণ গতবার খুবই অন্যরকম।
একটু মিষ্টি খাইলাম, মিষ্টি খা মিষ্টি খাইলো একটা, বাচ্চাটা আসে বাচ্চাটা তাহলে থাকবে আজকে,
ওই হ্যাঁ, গতবার তো ওই যে বললাম যে গতবার তোর মা ছিল, আমি বললাম যে এবার তো
বাচ্চাটা থাকবে।
তো সমস্যা নাই, মহিষ আছে বাসায়।
ভালো আছে অবশ্য। কালকে চলে যাবে সকালে, ডাক্তারকে দেখাবে।
মহিত নিয়ে চলে যাইতে চাচ্ছিল, আমি বললাম যে না, আবার রাত্রে যাবো, আবার কালকে সকালে উঠেই তোমাকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না বলছে যে এবার তো ডাক্তার টেলিফোন করছিল, এবার তো আর কিছু বলবো না, টেলিফোন করে।
হয়েছে হয়েছে, বন্ধ করো।
টিনে কাপড় কাপড় টাপড় ছাড়ে তিন সকালবেলা থেকে কাপড় পরে আছে না ও।